নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে শুক্রবার, ঘড়িতে বাজে এখন ঠিক 7:30। তো আজকে আপনাদের সঙ্গে নিয়ে এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। শুক্রবার মানেই তো বৃহস্পতিবার নিরামিষের পর একটুখানি ব্রেকফাস্টে আমিষ কিছু করা বা সেরকম টাইপের মুখরোচক কিছু করা, নইলে ঠিক ভালো লাগে না। আসলে নিরামিষ দিন তো যায় আগের দিনটা, তাই আর কি। তো সকাল সকাল একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম বানিয়ে নিলাম। তবে শুধু পেঁয়াজ রসুনের তরকারি করলেই তো ব্রেকফাস্ট হয় না, সেই দিন আবার অন্য কিছু তরকারিও করতেই হয়, নইলে তো ব্রেকফাস্টটা হয় না, কারণ পেঁয়াজ রসুন আবার সবার চলে না। তাই হচ্ছে এরপরে একটা অন্য কিছু করে নেব। তবে তার আগে প্রিয়াংশটা যেহেতু ঘুম থেকে উঠবে, আর ওর যেহেতু একটু কনস্টিপেশনের সমস্যা ছিল আগে, ওই জন্য আপনাদের আগেই বলেছি যে ঘুম থেকে উঠে ওই জন্য একটা করে কলা ধরিয়ে দিই। তো সেই জন্য আর কি কলাটা একটুখানি কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলাম, তাতে ওই আজকাল যে সব পেস্টিসাইডস হ্যানা ত্যানা এসব মেশানো হয়, যে বিষাক্ত সব সার মেশানো হয়, সেগুলোও যাতে জলে ধুয়ে যায়। আর ফ্রিজ থেকে সবে সবে বের করেছি তো, আর এখন ঠান্ডা ওই ঠান্ডা কলাটাও তো কেউ ছেলেটার হাতে ধরে দিতে পারে না, তাই না? তাই আর কি ওটা যাতে নর্মাল টেম্পারেচার হয়ে যায় তাই একটু জলে কিছুক্ষণ ভিজিয়েই রাখি। আর এদিকে আরেকটু আলু পেঁয়াজ কলিও কেটে নিয়েছি, এটা দুপুরের জন্য আর কি। তো এটা ভেজে নেব, তারপরে অন্য একটা তরকারি ব্রেকফাস্টের জন্য করে নেব। তো আমি আলুগুলোকে একটুখানি ভাপ দিয়ে জল ফেলে নিই, কারণ হচ্ছে তাতে আলুর যে, যেহেতু মাটির নিচের সবজি, আলুর যে রসটা আর কি ডায়াবেটিক ইন্টেনশন করে মানুষকে, সেইটা আর কি কেটে যায়। তো পেঁয়াজ কলিগুলো সেই ফাঁকে একটু ধুয়ে আগে বসিয়ে দিলাম, একটু মোটা মোটা আছে দেখছেন, এগুলো একটু মজতে তো টাইম লাগে, তো সেই জন্য একটু কম আঁচ করে এগুলোকে নুন হলুদ দিয়ে একটু মজিয়ে নেবো। তারপরে দিয়ে আলুটা ঝেড়ে নিয়ে আর কি আলুটাও দিয়ে দেবো। তো বাইরে কিন্তু ঠান্ডাটা বেশ জমিয়ে পড়েছে। এই যে সামনে আসছে মকর সংক্রান্তি, তারপরে আসছে এই বছর আবার 12 বছর বাদে কুম্ভ মেলাও আছে, আর সেই সঙ্গে তো আমাদের গঙ্গাসাগর আছেই, তো সেই জন্যই আর কি। আর এর মধ্যে আবার শুনছি বাইরে নাকি এই ওয়েদার চেঞ্জের সময়, মানে এখন তো ভালোই ঠান্ডা পড়েছে, তবে কখনো কখনো ঠান্ডা পড়েছে বলে চাপাচুপি দিলে যেমন আবার পেট গরম হচ্ছে, আমারই যেমন ভোরবেলায় উঠেই একবার একটু ভমিটিং হলো আর একটু লুজ স্টুল, আর তারপরে হচ্ছে আবার প্রিয়াংশেরও হয়েছে। তো সেই দুটোকে আর কি ম্যানেজ করতে গিয়ে বেশ একটু হিমশিমই খেতে হচ্ছে আর কি। তো এই সময়টা এই সমস্যাটাও হয়, আবার কিছু গায়ে না দিলেও চট করে ঠান্ডা লেগে যাওয়ার একটা ইন্টেনশন আছে। আবার শুনছি বাইরের দিকে নাকি কী সব ভাইরাস টাইরাস আসছে, তো সেই জন্যই আর কি একটু বেশি, বিশেষ করে বাচ্চাদের আর প্রবীণদের নাকি একটু সতর্ক থাকতে বলছে। তো সেই জন্যই আর কি একটুখানি মাথায় রেখেই চলতে হয় যে না ঠান্ডাটা লেগে যায়, আবার না পেট গরম হয়ে যায়। তো যাই হোক, দেখতে দেখতে আমার আলু পেঁয়াজ কলি ভাজাটা বেশ হয়েই এসছে, একটু নরম হয়ে গেলে, একটু মজে গেলেই আর কি নামিয়ে দেবো। প্রথম প্রথম এই আলু পেঁয়াজ কলি ভাজাটাও আমি বেশ ঘেঁটে ফেলতাম। পেঁয়াজ কলিগুলো একদম নেতিয়ে আলুর গায়ে মাখামাখি, মানে আলুটা একদম মনে হচ্ছে যেন সিদ্ধ আলু ভেজেছি এরকম একটা হয়ে যেত। তো যাই হোক, এখন একটু ঠিকঠাক হয় আর কি মা অন্নপূর্ণার কৃপায়। আর এদিকে ফ্রিজে ছিল একটু পাবদা মাছ, তো মাছটা ফ্রিজে থাকলে এই একটা সুবিধা হয়, সকাল সকাল একটু ঘুম থেকে উঠেই বক্সটা বের করে রাখি যাতে মাছটা একটু নর্মাল হয়ে যায়, তারপর চট করে রান্নাটা করে নেওয়া যায়। তো আর একটা তরকারি বসানোর আগে আমি একটুখানি মাছের তেলটা গরম করে নিই। আর ওই যে যেমন বলা তেমন কাজ, পাশের কড়াইটায় কিন্তু অলরেডি একটা ফুলকপি আলু দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি, তো সেটা একটু চাপা দিয়ে হচ্ছে হোক। আর এই পাবদা মাছের সঙ্গে একটা ছিল পোয়া ভোলা মাছের মাথা, তো সেটাকে মিশিয়ে ওই আর কি একসঙ্গে খাওয়া হয়ে যাবে, নইলে ওই ফ্রিজের কোণে একটু উকিঝুঁকি মারতে থাকবে, সেই জন্য আর কি মাছটা একসঙ্গেই নিয়ে নিলাম। বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে, তা কাজটা একটু তাড়াতাড়ি চটপট করার চেষ্টা করছি, কারণ প্রিয়াংশ উঠে গেলে আবারও হয়তো সোয়েটার, আমি এদিকে রান্নাটা শেষ করব, মানে রান্নায় মগ্ন থাকবো, আর ওইদিকে ও হয়তো সোয়েটার না পরেই ফুল প্যান্টটা না গলিয়েই চলে যাবে ছাদে দৌড়ে দোলনা চড়তে, আর বা ছাদে গিয়ে গাছের পাতা ছিঁড়বে, যত হাবিজাবি কাজ করে, বা হয়তো জামা কাপড় মেলা ক্লিপটা খুলে ফেললো, খুলে নিয়ে খেলতে শুরু করলো, আর এদিকে জামা কাপড় ছাদের থেকে টুপুস করে একতলায় পড়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। তো এইদিকে তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, তারপর একটু কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। এই মাছটা আর কি ভাজবো না, ওই আর কি মশলা একবারে মাখিয়ে নিয়ে আর কি বসিয়ে দেবো। তো আজকে সপ্তাহের প্রায় শেষের দিকেই বলা যায়, বাজার বিশেষ ফ্রিজে নেই, তাই আর কি অল্পের মধ্যেই কাজটা সারবো। এই যে দেখতে দেখতে মাছের গায়ে মশলাগুলো মাখিয়েই ফেলছি। আর মশলাটা মাখিয়ে একটু বসিয়ে দিয়ে সেম করে বসিয়ে দিয়েই আর কি চলুন দেখে আসি যে সে উঠলো কি না। দরজাটা চাপা রয়েছে, সে ভিতরে ঘুমাচ্ছে, কারণ তার কান তো ভীষণ পাতলা, ওর আর কি ভীষণ ঘুমের সমস্যা জানেন, তাই জন্য আর কি মানে নানান রকম চিন্তা ভাবনা করে নানান রকম যাকে বলে তারকিব ভেবে আর কি ওর ঘুমের ব্যবস্থা করতে হয়। আর খুব সন্তর্পণেই বাইরে কাজটা সারছি। আর এদিকে এই জানলাটা বন্ধ, দেখুন ওই জানলায় যে মানে বাসন কোসনগুলো ধুয়ে উপুড় করি সেগুলো এখানেই একটা কাপড় পেতে উপুড় করেছি। শুধু ওই কোণের ঘরের জানলাটা খোলা, আসলে দরজাটা তো সামনাসামনি, তো হুশ করে হাওয়া ঢুকলে একটা বেশ শিরশিরানি, ঠান্ডাটা ভালোই পড়েছে, তো সেই জন্যই আর কি। এই যে দেখতে দেখতে মশলা আমার কষাতে বসিয়ে দেওয়া হয়ে গেছে। তো পাবদা মাছ যেহেতু পাতলা মাছ, তাই আর কি খুন্তি নিয়ে দেওয়ার নাড়াচাড়ি করবোই না, কারণ তাতে মাছগুলো ভেঙে যাবে। আর এইদিকে কিন্তু মাঝখানে আমি এই আলু পেঁয়াজ কলিটা নামিয়ে রেখেছিলাম, নামিয়ে সেই ফুলকপি আলুর তরকারিটা করেছি, করে আবার একটু দেখলাম যে আলু পেঁয়াজ কলিটা আর একটুখানি মজালে ভালো হতো, তাই আর কি আর একটু ভালো করে মজিয়ে নিচ্ছি। Good morning. Good morning Buchu. ঠান্ডা, হাতটা ঠান্ডা ঠান্ডা। গায়ে এটা দিয়ে দাও ব্ল্যাঙ্কেটটা, ঠান্ডা লাগছে না? কি ঠান্ডা, যে কতক্ষণ ঘুমিয়েছে গো। বলো মা, দাঁতটা ঠিক করো মা, মা। ওই যে বললাম ঘুমের জন্য নানান রকম ব্যবস্থাপনা করতে হয়, তো আর কি ওদের মানে অটিজম বাচ্চাদের যেহেতু একটু সেন্সারির প্রবলেম থাকে, তাই আর কি বেডশিটটা রোজ রাতে অল্টার করে কোনো দিন এই সফট মানে কোনো দিন এরকম হার্ড আর কোনো দিন সফট অল্টার করে আর কি বেডশিট চেঞ্জ করে দিই ঘুমানোর আগে। আর কি যেমন বেডশিট রেগুলার বেডশিটটা খাটে পাতা থাকে তার উপরেই আর কি কোনো রকমের পেতে শুই, আর সকালবেলা উঠে অবশ্য সেটা তুলেই নিই। তো এইদিকে দেখতে দেখতে অল্প একটু ঝোল দিয়ে মাছটা বসিয়ে দিলাম। আর এইদিকে প্রিয়াংশুর রেগুলার রুটিন, এই ঘুম থেকে উঠে একটু জল খাওয়া এসবগুলো করে নিচ্ছে।
হ্যাঁ।
তারপরে এই যে জুতোটা পরতে দিয়েছি, দেখুন জুতোটা ঠিক মতন পায়ে ঢোকায়নি, কারণ জুতোটা ওর পরার ইচ্ছা নেই, মানে আমি একটু চোখের ফাঁক করলেই ও আর কি জুতোটা কোথাও খুলে রেখে দৌড় মারবে। আর এদিকে দেখতে দেখতে আমার মাছটা হয়ে গেছে, দেখেছেন খুন্তি দিইনি তাও কিন্তু দু একটা মাছ একটু এদিক সেদিক ঘাড় বেঁকেই গেছে, মানে অসুস্থ হয়ে পড়েছে আমার অত্যাচারে আর কি।
আর এদিকে প্রিয়াংশের মাছটা একটু আলাদা করে নেবো, কারণ আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেনই যে ওকে আমাদের মতন এত তেল মশলা দিই না। তো ওর মাছটা বসিয়ে দেবো। আর এই দেখুন জুতোটা খুলে ঠিক পালিয়েছে, কোথায় গেছে চলুন দেখি একবার। ওই দেখুন ছেলেটার কাণ্ড দেখেছেন, এই উঁচু টুলটার ওপরে উঠে দাঁড়িয়েছে, ওই কাঠের চেয়ারটার মধ্যে পা রেখে ওটার ওপরে উঠে দাঁড়িয়ে ওই দড়িটা ধরে দাঁড়িয়ে বা গ্রিলগুলো ধরে দাঁড়িয়ে নিচের লোকজন দেখে বা ওর ওটা খেলা আর কি।
এটা কি অবস্থা? হ্যাঁ গোলো, নামো
একদিন তো এই যে সিলিন্ডারটা সামনে দাঁড়ানো দেখছেন, একটা সিল করা ভরা সিলিন্ডার বারান্দায় দুম করে ফেলে দিয়েছিল।
নামো, ওই চেয়ারটাতে পা দাও, উঠবে না আর এখানে।
আর এদিকে মাঝখানে সমস্ত কাজ করে এখন ঘড়িতে বাজে বিকেল 4:15। বসে রয়েছি প্রিয়াংশের স্কুলের বাইরে, ওদের ছুটি হবে এই 4:30 নাগাদ। ওদের স্কুলে এই দেখুন আকাশটা এখন মানে তাড়াতাড়ি যেহেতু সন্ধ্যা হয়ে যায় বেশ ঠান্ডা লাগছে। আর এই যে স্কুলটা, আর স্কুলের উল্টো দিকে যে ডোবাটা দেখছেন সেটা হচ্ছে আর কি একটা ধোপা পুকুর। স্কুলটার গেটের ভিতরে দাঁড়ালে ওই পুকুর থেকে বীভৎস একটা হাওয়া ঢোকে। আর এইখানটায় বসে রয়েছি কারণ আমি যাদের সাথে একটু বসে গল্পগুজব করি তারা আজকে আর কেউই আসেনি, তাই আর কি বসে বসে এখানে একটু রোদ পোহাচ্ছিলাম আর লোকজন দেখছিলাম। আর বাঁদিকটা যেখানে ক্যামেরাটা ঘোরালাম সেখানে আর কি একটা চাওয়ালা দাদা বসেন, ওনার থেকে একটু শীতকালে একটু চা টা খেয়ে নিই। তো আকাশটা কিন্তু বেশ সুন্দরই হয়ে রয়েছে, সূর্যটা যে সত্যি কথা আজকে বেশ মেঘেই ঢেকে রয়েছে, মানে ওই বেশ হাওয়া ছাড়ছে এখন। আর যখন বেলটা পড়লো, স্কুলের গেটটা খুললো, আর তখন এতটা হাওয়া দিয়েছিল মনে হচ্ছিল যেন ঠক ঠক করে কাঁপছিলাম। তো যাই হোক, আগে জানলে গলায় চাপা দেওয়ার মতনও কিছু নিয়ে আসতাম। তো স্কুল থেকে ফেরার পথে এই যে প্রিয়াংশকে নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির পাশেই একটা আখড়াতে এই গোপালদের পিকনিক দেখতে। এখান থেকে দুপুরবেলায় অনেকে ইচ্ছা করলে প্রসাদ খেয়েও যেতে পারেন, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষরাই খান। তো এখন সেসব হয়ে গেছে, ঘরটা পরিষ্কার করা হচ্ছে আর কি। তো ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।